Hello test check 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 check. ডিলেটাকে একটু দেখে নিই। Check hello check.
On off করার সুইচ দিয়েছে এবং ফেডার দিয়েছে, এবং এখানে যে সুইচিংগুলো রয়েছে। So hello guys, this is Biplab, welcome back to my channel mtdjvlog। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থেকে তোমরা অনেক কিছুই শিখতে পাবে যারা যারা লাইভের কাজ করো। এবং আমার কাছে রয়েছে আজকে yamaha 32X console, তারই রিভিউ এবং টেস্টিং তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো বন্ধুরা, এই যে আমাদের কনসোল দেখতে পাচ্ছ, তো চলো এটারই রিভিউ এবং টেস্টিং তোমাদেরকে দেখাবো। তো চলো সবার প্রথমে আমরা আগে মিক্সারটা কানেকশন করে নিই। আগে আমরা মিক্সারে পাওয়ারটা দিয়ে নিই, দিয়ে দিলাম। আর আমি মিক্সারটা সবসময় ইউপিএস থেকেই চালাই। দেখতে পাচ্ছ এখানে ইউপিএসটা রাখা রয়েছে। তো এটা হচ্ছে আমার মাইক্রোফোনের লাইন, এটা আমি ইনপুট দিয়ে দিলাম এবং সিম্পলি একটা বক্স আমরা লাগাবো। ওইদিকে দেখতে পাচ্ছ একটা মনিটর রয়েছে, শুধু ওই মনিটরটাই তোমাদেরকে মনিটর দিয়েই দেখাবো। তো ওটাও লাগানো হয়ে গেল। তো অ্যাম্পলিফায়ারে এবার মিক্সারের যে আউটপুটটা আমরা মেন লাইন থেকেই দিয়ে দিলাম। চলো গাইস, আমরা আগে মিক্সারের একটা চ্যানেল, প্রতিটা চ্যানেলে কি কি রয়েছে সেটা আগে দেখিয়ে নেব। তো আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছ মাথায় এই যে গেন নব রয়েছে, এটা হচ্ছে মিক্সারের গেনটা বাড়ানো কমানো করার জন্য। এদিকে হাই গেন লো গেন করার জন্য 26 dB minus plus করার জন্য এটা রয়েছে। আর প্রত্যেকটা চ্যানেলে রয়েছে 48 ভোল্টের তোমার প্যান্টম পাওয়ার, আর এদিকে 100 হার্টজ কাটার একটা সুইচ। তারপরেই রয়েছে আমাদের হাইসের নব, এটা হাই মিডের নব, এটা লো মিডের নব, এটা এবং লো যেটা বেস তার নব এটা। তারপরে আমরা পেয়ে যাব চারখানা মনিটর লাইন, অক্সিলারি লাইন, যেটাকে অক্স বলা হয়, 1 2 3 4। এর আবার প্রি পোস্ট করার দেখতে পাচ্ছ সুইচ দিয়ে দিয়েছে। তো তারপরেই আমাদের এই কনসোলের ডাবল এফএক্স রয়েছে, FX1 FX2, এই যে তার ভলিউম, সেটা অন অফ করার নব রয়েছে, আর এটা আমাদের প্যান। তো তারপরেই আমাদের মিক্সারে দেখতে পাচ্ছ অন অফ করার সুইচ দিয়েছে এবং ফেডার দিয়েছে। এবং এখানে যে সুইচিংগুলো রয়েছে গ্রুপ 1 2 রয়েছে, গ্রুপ 3 4, স্টিরিও এবং পিএফএল, যেটা হেডফোনের কাজে আমরা ব্যবহার করি। তো চলো এবার মেন এর আউটপুট কটা রয়েছে সেটা একবার দেখাবো।
এদিকে দেখতে পাচ্ছ এটা স্টিরিও আউটপুট, এটা রয়েছে মনো আউটপুট। এটা অনুষ্ঠানের ক্ষেত্রে এই লাইনটা দিয়ে আমরা বেশিরভাগ চোং বাজাই। তারপরে গ্রুপ 4 3 2 1, এবং এদিকে রয়েছে আমাদের এফএক্সের দুটো ফেডার। আর এদিকে আমাদের মনিটরের অক্সিলারি রয়েছে, মানে মাস্টার ভলিউম রয়েছে অক্সিলারির, আর এদিকে অক্সিলারিতে এফএক্স দেওয়ার মাস্টার রয়েছে। তো চলো এবার টেস্টিংটা তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস, আমরা সবার প্রথমে মিক্সারটাকে অন করে নেব, পাওয়ার দিয়ে নেব। আমি সব কিছু রেডি করে রেখেছি, সুইচটা দিলেই দেখতে পাচ্ছ ডিসপ্লেতে লাইট চলে এসছে। তো চলো আমরা 24 নম্বর চ্যানেলে আমাদের আজকের যে মাইক্রোফোন দিয়ে টেস্টিং হবে সেটা 24 নম্বর চ্যানেলে আমরা দিয়েছি। চলে আসো মিক্সারের কাছে। প্রথমেই আমরা মিক্সারটাকে অন করে নেব। তারপর আমাদের যেহেতু স্টিরিও লাইনে বক্সের আউটপুট দেওয়া আছে, স্টিরিও লাইনটাকে অন করে 0 ডিবিতে সেট করে নেব। আমি মাইক্রোফোনটা অন করে নিলাম। এবার দেখো এটা দিলেই
Check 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 check, hello test, check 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 check, hello test, check check. তো চলো গাইস, এবার আমরা এফএক্স কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাবো। তো আমাদের এখানে দুটো এফএক্স এর লাইন রয়েছে। আমরা এফএক্স অনে রিভার্বটাকে চালাই এবং টুতে ডিলেটা চালাই। তো চলো সবার প্রথমে রিভার্বটার টেস্টিংটা নিয়ে নেওয়া যাক। চেক হ্যালো, দেখতে পাচ্ছ এবার চ্যানেল থেকে যখনই বাড়াবো আমি, check hello check hello test, রিভার্বটা কাজ করছে। তো চলো এবার ডিলেটাকে একটু দেখে নিই। Check hello check
তো চলো গাইস, এবার আমরা ডিলে আর রিভার্ব একসঙ্গে দিলে কেমন লাগে শুনতে সেটা একবার শুনে নেব। তো চলো আমরা ডিলে আর রিভার্বটা দুটোই অন করে দিলাম, আমাদের এদিক থেকেও দেওয়াই রয়েছে। তো চলো
check hello six six sound test, check hello hello check.
এখন দেখালাম এর ডিলে রিভার্ব কেমনভাবে কাজ করে। তো লাইভ প্রোগ্রামে যখন program চালু থাকে তখন কেমন লাগে সেটাও একটু টেস্টিং তোমাদেরকে দেখাবো।
वो मेरे सामने बैठी है मगर उससे कुछ बात ना हो पाई है। हो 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 हो।
সো হ্যাঁ গাইস, এতক্ষণ দেখলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তো এটাই আমার ঘরের সবথেকে বড় mixture ছিল, আর ছোটো একটা আছে, তার ভিডিও তো চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখো অবশ্যই গিয়ে দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।